দেখেন, এই দেখেন আমাদের যে লোক, এর মুখে হাসি দেখেন। এই যে দেখেন, ইলিশ মাছ পাইয়ে খেয়ে খুবই খুশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজকে আপনাদের আমি দেখাবো আমরা পিরোজপুর জেলায় কসান নদীতে আজকে ইলিশ মাছের জাল যেভাবে ফালায় সেই জিনিসটা আপনাদের আজকে আমি দেখাবো, কিভাবে ফালায় এবং কিভাবে ইলিশ মাছ ধরা হয়। এই যে দেখতেছেন আপনারা, আনন্দ উপভোগ করুন। জেতা ইলিশ মাছ ধরার একটা প্রকৌশল কত সুন্দর, আর ধরাটা মনে করেন যে কত একটা আনন্দ। তা যারা ধরে এই আনন্দটা তারাই উপভোগ করতে পারে। তা আপনারা কি কখনো পারেন? নো। আপনারা আজকে দেখবেন, দেখে তাদের মতোই মানে খুশিটা আপনারা অনুভব করতে পারবেন। দেখতে থাকুন, সামনে কিন্তু আছে। যারা এখনও দেখেননি তারা আমার ভিডিও চ্যানেলটি দেখবেন। আর এরকম জীবিত তাজা ইলিশ মাছ জীবিত দেখতে আপনারা পাশেই থাকবেন। এই আনন্দটা সবাই ইনশাল্লাহ ভাগ করে দেখবেন।
তিন বাপ কই গেলি? কি লবণ লইয়েছে না মাছ।
এই যে দেখতেছেন আমাদের পিরোজপুরের কচান নদী অনেক বড়, অনেক বিশালতা। এই নদী থেকে মোংলা, পায়রা বন্দর, এরপরে মনে করেন চট্টগ্রাম, ঢাকা, প্রত্যেকটা জায়গায় তার ই আছে। এই দেখেন, এই নদী দিয়ে মাছের ট্রলার যাচ্ছে আরো বড় বড়। অনেক বিশালতা নদী, নদীতে ঘোরা মানেই আনন্দ।
ওর যে কষ্ট হচ্ছে। বিশাল একটি টগরের ঢোক, কত সুন্দর দেখায়। আনন্দের মুহূর্ত এটাই যেন এখন। দর্শক, আপনারা দেখবেন যে এই আনন্দটা আমার একার না, আপনাদের সবাই। পানিটা কতটা স্বচ্ছ। জাল ফেলা প্রায় শেষের পথে। এই দেখেন, আমি চাদরটি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। আর একটা পাটকেল আছে, প্রায় শেষ, শেষ, শেষ। চলে যাও তুমি তোমার আস্তানায়। এই যে দেখুন দর্শক, জেতা ইলিশ মাছ। এই যে দেখেন আপনারা, এই যে আমাদের, এই যে দেখেন জেতা ইলিশ মাছ। আপনারা কখনো কেউ দেখেছেন কিনা জানি না আমি। যে দেখেন, এইমাত্র জালে।
আপনারা দেখেন জেতা ইলিশ। এই যে একটা চিংড়ি মাছ উঠছে, এই যে দেখেন, এতে চিংড়ি মাছও পাওয়া যায়। এই যে দেখেন চিংড়ি মাছ, এই যে দেখেন।
এই আর একটা।
জি।
পাইডল করে দিকে।
এই যে দেখুন মাছ আসছে, আপনারা দেখুন, এই যে জীবিত ইলিশ। আর এই যে আনন্দটা, এই আনন্দটা আপনারা অবশ্যই উপভোগ করতেছেন। দর্শক, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন ইলিশ মাছ, এটা মারা গেছে, অল্প সময় দিতেছে না,
ভাইরাল।
ভাইরাল।
আমার আসেই ভাইরাল।
আরেকটি চিংড়ি মাছ, বাহ, চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে বড় বড়। এই যে আমাদের কি একটি মাছ আছে, ছোট ইলিশ, ঝাটকা। দেখেন। এই যে। আরেকটা আছে, মারা গেছে না?
আছে, এখন আছে।
আছে। দেখেন মাছ।
এই যে আমাদের ইলিশ আরেকটা আসছে, আমাদের সোনালী ইলিশ। এই যে দেখেন প্রিয় দর্শক, আমাদের এই নতুন নতুন মাছের ভিডিও পেতে, আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে, ইলিশ ধরার ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।